দেখো আমি আজকে কেক বানিয়েছি, কেমন হয়েছে বলো তো? বাড়িতে cocoa cake,
Coca Cola cake.
একদম নরম তুলতুলে। আর প্লেট দাও তো কাটি, ওখানে
এখন পরে খাওয়া হচ্ছে।
খাবো না কাটবো। খুব সুন্দর হয়েছে।
সুন্দর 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 সুন্দর
এই যে এইটাই বানিয়েছি এই বাটিটায়, আর নিচে নুন, নুনের ওপরে এই বাটিটা বসিয়েছিলাম। এইটা এখানে দিয়ে এটা ঢাকা দিয়ে এটা বানিয়েছি।
হুম।
একদম স্পঞ্জি হয়েছে, স্পঞ্জ। এগুলো শুধু কিশমিশ দিয়েছিলাম, শুধু কিশমিশ, কাজু নয়, শুধু কিশমিশের ভেতরেও কিশমিশ ভর্তি, টেস্টি, খুব সুন্দর হয়েছে।